আসসালামু আলাইকুম, siam rahman আছি আপনাদের সাথে, আর আপনাদের সাথে আবারও নিয়ে আসলাম luxurious AC buses in BD. এবং আজকে হচ্ছে তারপর দ্বিতীয় পর্ব, আমরা আবারও নিয়ে আসলাম। এবং প্রথমে দেখতে পাচ্ছেন জুই এক্সপ্রেসের এসি বাস, এবং এখনই চলে যাচ্ছে সেন্ট মার্টিন এক্সপ্রেসের স্লিপার কোচ বাস। দেখতে পাচ্ছেন সুন্দর করে করেছে বাসটা। সেন্ট মার্টিনের আরও একটা bus, Saint Martin 1 Hyundai shape AC bus. আসলে মূলত এখানে যত সব এসি বাসগুলো আছে, শুধু এসি বাসগুলো দেখাচ্ছে। এসি হিমাচল এসির নতুন, আসলে এটা নতুন বডি, নতুনভাবে এসছে, নতুন বাস দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করেছে বডি শেপটা। Square, Saint Martin square sleeper coach bus, এটাও সুন্দর করেছে, যথেষ্ট সুন্দর। ইয়েস, সেন্ট মার্টিন স্কয়ার পরিবহন লিমিটেড। সোহাগ কত গতিতে আসছে, সোহাগ খুব গতিতে আসছে, সোহাগের গতি দেখে অবাক, আসলে অনেক গতিতে ঢুকছে। এদিকে আসতেছে আমাদের স্লিপার কোচ, কিন্তু নামটা কোথায়, এই গাড়ির নাম কই? পিছনে green Saint Martin sleeper coach, Volvo শেপের লোগো দিয়েছে, ভলভো শেপের বাসটা বানিয়েছে। আল আরাফা, আল আরাফা এসি, এটা স্লিপার কোচ না, এটা normal. Yes, this is normal bus. Yes yes yes, দেখা যাচ্ছে যাত্রীরা বসে আছে, তো এটা নর্মাল বাসই হবে, নর্মাল ac. এদিকে হিমাচল, হিমাচল ac, আমরা আবারও হিমাচল ac দেখছি। যাক, বাসটা খারাপ না, ভালোই, যদি রেজলিউশনটা ভালো না। এদিকে দেখতেই পাচ্ছেন green line sleeper coach bus. Yes, this is green line sleeper coach নাকি ডাবল ডেকার বুঝতে পারলাম না, স্লিপার কোচ। এদিকে এশিয়া এয়ারকনের AC bus, Asia aircon elite, গাড়িটা চলে যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। হিমাচল গিয়েছিল হচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। সেন্ট মার্টিন, এটা Saint Martin Souhardya, Saint Martin Souhardya AC bus sleeper coach. Maximum গাড়ি আসলে স্লিপার কোচ। এই জেদ্দার Hyundai, this is luxurious bus, you know, this is luxury bus. Okay, Saint Martin, এটা কি? এটাও সৌহার্দ্য, <laughs> সেন্ট মার্টিন সৌহার্দ্য, সুন্দর একটা বাস, ভালো লাগছে। imperial express, গাড়ির বডি পেন্টিংটা সুন্দর হয়েছে, ভালো লাগছে, ফিনিশিংটা মোটামুটি ভালো, বডি পেন্টিংটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। এখনই দেখছি আমরা মিয়ামি হুন্দাই, মানে আজকে আমাদের দ্বিতীয় হুন্দাই বাস। একটা স্ক্যানিয়া দেখেছি, হুন্দাই বাস দেখলাম হচ্ছে দুইটা, আর তো কোনো স্পেশাল। এই স্বাধীন ট্রাভেলস, স্বাধীন ট্রাভেলসের স্লিপার কোচ, যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে। এদিকে আরো গাড়ি আছে। Yes yes yes, this is Heritage Travels. অনেকদিন পর হেরিটেজ ট্রাভেলস দেখতে পেলাম। হেরিটেজ ট্রাভেলস এর স্লিপার কোচ, সাথে আসছে Cox's View, Cox's View Travels. Yes, Cox's View Travels Limited. দেখছেন দুইটা স্লিপার কোচ বাস হেরিটেজকে অলরেডি ওভারটেক করে গেছে। সেজুতি হাইগার, যাক আমরা এবার ভিডিওতে হাইগার বাস পেলাম, গত ভিডিওতে পেয়েছি। হাইগারের দেখেন দরজাটা লাগিয়ে নিল, যাত্রী নামাচ্ছিল কাঁচপুরে। তো আমরা সেজুতি হাইগার বাসটাও দেখে নিলাম, সুন্দর। হাইগার বাসগুলো চাইনিজ ব্র্যান্ডের, শুধু চ্যাসি আছে আসে বাংলাদেশে। জুই এক্সপ্রেস, এটাও হাইগার, যাক আরও একটা হাইগার বাস জি এক্সপ্রেস। এটা আগে জুয়ের আন্ডারে ছিল না, এটা কে কে ট্রাভেলস আন্ডারে ছিল। ওয়াও, ইম্পেরিয়ালের কালো পেইন্টের এই বাসটা যা লাগছে না, একদম অসাধারণ একটা বাস।